বার্সা শিবিরে হঠাৎ করেই বড় রদবদল। বার্সেলোনা ছেড়ে inigo martinez যাচ্ছেন সৌদি আরবের ক্লাব আল নাসরে। গত মৌসুমে হান্সি ফ্লিকের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ৩৪ বছর বয়সী এই স্প্যানিশ ডিফেন্ডারের বিদায়ের খবরে ভেঙে পড়েছে ক্লাবের সমর্থক গোষ্ঠী। মাত্র একদিনের ব্যবধানে চুক্তি প্রায় সম্পন্ন। গেল মৌসুমে বার্সেলোনার রক্ষণভাগে অন্যতম ভরসা ছিলেন inigo martinez. শুধু তাই নয়, বার্সা রক্ষণে সামনে থেকে দিয়েছেন দৃঢ়চেতা নেতৃত্ব আর সতীর্থ ফুটবলারদের দিয়েছেন লড়াই করার সাহসী মানসিকতা। ইনিগো নিজে যেমন এই ক্লাবকে সব উজাড় করে দিচ্ছিলেন, ক্লাবের সমর্থকরাও তাকে নিয়ে নতুন মৌসুমের জন্য নতুন স্বপ্ন বুনছিল। কিন্তু এবার সেই তিনিই বার্সা ভক্তদের কাঁদিয়ে বিদায় নিচ্ছেন ক্লাব থেকে। সৌদি আরবের আল নাসরের সঙ্গে তার চুক্তি কার্যত সম্পন্ন। গুঞ্জন আছে, বিনা ট্রান্সফার ফিতে গেলেও ক্লাবের বেতন তালিকা থেকে বাদ পড়বে প্রায় ১ কোটি ৪০ লাখ ইউরো, যা নতুন খেলোয়াড় নিবন্ধনে বড় স্বস্তি দেবে বার্সাকে। তবে তথ্য বলছে, আর্থিক সেই স্বস্তি বাস্তবে মিলছে না বার্সেলোনার। মার্টিনেজের প্রস্থানে বার্সার বেতন সীমায় ৮.৪ মিলিয়ন ইউরোর জায়গা খালি হলেও নতুন সাইনিং জোয়ান গার্সিয়া কিংবা মার্কাস রাশফোর্ড কাউকেই এখনই নিবন্ধন করতে পারবে না কাতালান ক্লাবটি। মার্কার খবর, গার্সিয়ার বেতন মেটানো গেলেও তার ট্রান্সফার থেকে অতিরিক্ত যে ৫০ লাখ ইউরো পরিমার্জিত খরচ, সেটি পূরণ করার মতো অর্থ বার্সার নেই। যেহেতু ক্লাব হিসেবে বার্সেলোনা এখনও বেতন সীমার ওপরে, তাই শুধুমাত্র সঞ্চিত বা অর্জিত অর্থের মাত্র ৬০%ই ব্যবহার করতে পারবে। এদিকে ৩৪ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার ইনিগো মার্টিনেজের সঙ্গে বার্সার ছিল আরও এক মৌসুমের চুক্তি, কিন্তু সৌদি লিগের বিশাল প্রস্তাব পাল্টে দিয়েছে পরিকল্পনা। বিদায়ের পেছনে রয়েছে গত মৌসুমের একটি জেন্টলম্যান এগ্রিমেন্ট, যা এবার বাস্তবে রূপ নিয়েছে। আল নাসের ইনিগোকে নিচ্ছে আইমেরিক লাপোর্তার বিকল্প হিসেবে। গত মৌসুমে হান্সি ফ্লিকের অধীনে ৪৬ ম্যাচ খেলে Spanish super cup, Copa del Rey ও লা লিগা জিতেছেন তিনি। গড়েছেন দুর্দান্ত রক্ষণ জুটি পাউ কুবার্সির সঙ্গে। এক মৌসুমে সাফল্যের পর এবার নতুন গন্তব্যে পা রাখছেন ইনিগো। বার্সেলোনা ছাড়লেও কাতালান সমর্থকদের স্মৃতিতে রয়ে যাবে তার রক্ষণের গল্প।